কেন্দ্রীয় রেল মন্ত্রীর উদ্দেশ্যে ধর্মনগর রেল স্টেশনের সুপারিনটেন্ডেন্টের নিকট ডেপুটেশন প্রদান করল বিজেপি ধর্মনগর মণ্ডল কমিটি। অমৃত ভারত প্রকল্পে ধর্মনগর রেল স্টেশনকে উন্নত করার কাজ চলছে, অভিযোগ এই কাজ নিম্নমানের হচ্ছে। এই অভিযোগ উত্থাপন করে এই দিন কেন্দ্রীয় রেল মন্ত্রীর উদ্দেশ্যে ডেপুটেশন প্রদান করল বিজেপি ধর্মনগর মণ্ডল কমিটি। এই দিন সুবিশাল মিছিল করে বিজেপির কর্মী সমর্থকরা ধর্মনগর রেল স্টেশনে যায়। মিছিলের অগ্রভাগে ছিলেন এলাকার বিধায়ক বিশ্ববন্ধু সেন। মিছিলটি ধর্মনগর রেল স্টেশনে পৌঁছানোর পর এক প্রতিনিধি দল ধর্মনগর রেল স্টেশনের সুপারিনটেন্ডেন্টের নিকট ডেপুটেশন প্রদান করে। বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, অমৃত ভারত প্রকল্পে ধর্মনগর রেল স্টেশনে যে কাজ হচ্ছে তা নিম্নমানের এবং ধীর গতিতে কাজ চলছে। তাই এই দিন ডেপুটেশন প্রদান করা হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রীর উদ্দেশ্যে।
এখানে যুব মোর্চা থেকে আজকে 12-14 দিন আগে ডেপুটেশন দিয়ে গেছে। যে ওয়াল ভেঙেছে, সে ওয়ালের পুরনো ইটগুলো কাজে লাগাচ্ছে, ওরা বাধা দিয়ে গেল। এরা কর্ণপাত করে না। তাই মাননীয় অশ্বিনী বৈষ্ণবজির কাছে, রেলওয়ে মিনিস্টারের কাছে আমরা আজকে ডেপুটেশন পাঠালাম স্টেশন সুপারিনটেন্ডেন্ট থ্রুতে।